নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. ঠিক বাষট্টি বছর পরে উনিশশো বাষট্টি সালের দুটি ঘটনা আবার ঘটতে চলেছে কাকতালীয়ভাবে। দুটি ঘটনার মধ্যে দ্বিতীয় ঘটনাটির সাথে ভারতীয়দের, বিশেষত বাঙালিদের জীবন মরণের সমস্যা জড়িয়ে আছে। প্রথম ঘটনাটি কি? তেরোই জুন মিডিয়া রিপোর্ট করেছে যে রাশিয়ার পরমাণুবাহী সাবমেরিন পৌঁছেছে কিউবার হাভানা বন্দরে। এই হাভানা বন্দর মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড থেকে মাত্র নব্বই মাইল দূরে। মার্কিন যুক্তরাষ্ট্র তার পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন পাঠিয়ে দিয়েছে গুয়েন্তামা বেতে। গুয়েন্তামা বের নাম আপনারা শুনেছেন, যেখানে কুখ্যাত টর্চার চেম্বার আছে। মার্কিন যুক্তরাষ্ট্র নিজের দেশে টর্চার করতে পারে না, তাদের বিভিন্ন নিয়ম আছে, প্রকাশ্যে সরাসরি এরকম করা যায় না। তাই তারা কিউবার একটি অঞ্চলকে দখলে রেখে দিয়েছে, সেখানে তারা জেল তৈরি করেছে, সেখানে তারা টর্চার করে থাকে। যাই হোক, এই রুশ পরমাণু অস্ত্রবাহী সাবমেরিনের পাল্টা মার্কিন যুক্তরাষ্ট্র সাবমেরিন পাঠিয়েছে। এমনকি এই অঞ্চল টহল দিচ্ছে কানাডার যুদ্ধজাহাজ। ফলত উত্তেজনা বেড়েছে। ঠিক বাষট্টি বছর আগে কিউবান মিসাইল ক্রাইসিসের সময় এই ঘটনা ঘটেছিল, যে সময় সোভিয়েত রাশিয়া কিছু পরমাণু ক্ষমতাধর ক্ষেপণাস্ত্র কিউবায় মোতায়েন করেছিল। আমেরিকা, তুরস্ক এবং ইতালিতে রাশিয়াকে লক্ষ্য করে যে পরমাণু অস্ত্র মোতায়েন করেছিল, তার জবাবে রাশিয়াও কিউবাতে আমেরিকাকে লক্ষ্য করে এই পরমাণু ক্ষমতাধর মিসাইল বসিয়েছিল, যার ফলে একটা উত্তেজনা দেখা গেছিল। দ্বিতীয় ঘটনাটা কি? দ্বিতীয় ঘটনা হচ্ছে যে জি সেভেন মিটিংয়ের ঠিক পরেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয় এবং সেখানে বলা হয় খুব জলদি মার্কিন কংগ্রেস, অর্থাৎ আমেরিকার যে পার্লামেন্ট তাকে কংগ্রেস বলা হয়, সেই কংগ্রেসের একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, অর্থাৎ স্পিকার, প্রাক্তন স্পিকার এবং এমপিদের নিয়ে একটি দল, যেটাকে নেতৃত্ব দেবেন মাইকেল ম্যাকুলিস, তারা ভারতে আসবেন। কবে আসবেন নির্দিষ্ট করে বলা হয়নি, কিন্তু সংবাদ সূত্রে যেটা জানা যাচ্ছে আঠারো বা উনিশ তারিখই এই প্রতিনিধি দল ভারতে আসবে। কেন তারা আসছেন, কি বিষয়? তারা এখানে এসে ভারতের হিমাচল প্রদেশে ধর্মতলা ধর্মশালায় তিব্বতের যে এক্সাইলের গভর্নমেন্ট আছে, সেই নির্বাসিত সরকারের সাথে, নির্বাসনের তিব্বত সরকারের সাথে তারা কথা বলবে, দলাই লামার সাথে কথা বলবে এবং ভারতের সাথেও তারা আলোচনা করবে, কথা বলবে কিছু বিষয় নিয়ে। এর আগে এই মাসেই যেটা হয়েছিল, মার্কিন কংগ্রেস মার্কিন কংগ্রেসের এমপিরা রিজলভ তিবেট অ্যাক্ট বলে একটা আইন পাশ করিয়েছে। অর্থাৎ তিব্বতকে নিয়ে চীনের যে সমস্যা, যে বিতর্ক, সেটাকে সমাধান করার জন্য, অর্থাৎ তিব্বতের বিচ্ছিন্নতাবাদের সমর্থনে। অর্থাৎ তিব্বত নিয়ে আবার একটা দীর্ঘস্থায়ী ঝামেলা হয়তো এই আগামী আঠারো বা উনিশ তারিখ থেকে শুরু হবে ভারতের মাটিকে কেন্দ্র করে। বাষট্টি বছর আগে উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ হয়েছিল, কিন্তু দলাই লামাকে পণ্ডিত নেহেরুর শেল্টার দেওয়াকে কেন্দ্র করে। যদিও নেহেরু প্রধানমন্ত্রী থাকাকালীন তিব্বতকে চীনের অংশ মেনে নিয়েছে, অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখনও কিন্তু তিনি তিব্বতকে চীনের অংশ মেনে নিয়েছেন। তিব্বত নিয়ে ভারতের সাথে তিব্বতে ভারতের সাথে চীনের কোনো সমস্যা নেই। ভারতের সমস্যা চীনের সাথে অরুণাচল প্রদেশ নিয়ে। এই অরুণাচল প্রদেশ কতটা ভারত কতটা চীনের, সেই নিয়ে আলোচনা করে মীমাংসা করার ক্ষমতা ভারতের যারা আমলারা আছেন, যারা মন্ত্রী আছে তাদের আছে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজন নেই। মার্কিন যুক্তরাষ্ট্র যেটা ভারতের ক্ষেত্রে নন ইস্যু, সেটাকে চাগিয়ে তুলতে চাইছে এবং এইখানে যদি মার্কিন চাপে ভারত একটা যুদ্ধ শুরু করে, আপনারা জানেন যে ভারতের জেনারেলদের অনেকেই মার্কিন সামরিক কলেজে পড়াশোনা করেছে, ফলে তাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সম্পর্ক আছে। যুদ্ধ হলে ব্যাপক পরিমাণে অস্ত্র কেনা বেচার তার কাটমানির একটা ব্যাপার আছে। এর আগে এনডিএ সরকারের আমলে কফিন কেলেঙ্কারি, অস্ত্র কেনা বেচাকে কেন্দ্র করে তেহেলকা কেলেঙ্কারি এসব হয়েছিল। অন্যদিকে এটা জানা যায় যে নরেন্দ্র মোদী তিনি যেহেতু সরকারে আছেন, তিনি জানেন যে ভারতের সাথে চীনের ক্ষমতার কোন দিকে ভারত এগিয়ে, কোন দিকে ভারত পিছিয়ে, ফলত তিনি মীমাংসার মধ্যে দিয়ে, আলোচনার মধ্যে দিয়ে ব্যাপারটাকে সমাধান করতে চাইছেন। চীনের ক্ষেত্রেও বারবার একই কথা বলা হয়েছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে বারবার ভারতকে যুদ্ধে ঠেলার একটা প্রচেষ্টা থেকেছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এটা করতে চায়, নিজের যুদ্ধের বোঝা অন্যের ঘাড়ে চাপাতে চায়। যেমন ন্যাটো তৈরি করে আফগানিস্তান ইরাক যুদ্ধের বোঝা ন্যাটোর ইউরোপিয়ান পার্টনারদের ঘাড়ে চাপিয়েছে, একইভাবে আফগানিস্তানের যুদ্ধের বোঝাও ভারতের ঘাড়ে চাপাতে চেয়েছিল, যেটা খুব সুন্দরভাবে এস জয়শঙ্কর তিনি সেটাকে অস্বীকার করেছেন। ভারত আফগানিস্তান যুদ্ধে জড়ায়নি। নতুন করে আমেরিকা থেকে একটা প্রচেষ্টার আশঙ্কা করা হচ্ছে যে তারা চীন বিরোধী একটা যুদ্ধ ভারতের ওপর চাপিয়ে দেবে। যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে কিন্তু সেটা বাংলার বর্ডারে হবে। আমাদের নর্থ বেঙ্গল, সিকিম যেটা বেঙ্গল বর্ডারে, তিনটে পারমাণবিক শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং চীন যদি সংঘর্ষে জড়ায় তাহলে কিন্তু তার প্রভাব বাংলার উপরেও পড়বে। যদি যুদ্ধ উত্তরাখণ্ডের দিকে হয়, যদি অন্য বর্ডারে হয়, সেখান থেকেও কিন্তু, বা এমন কোনো জায়গায় হয় যেখান থেকে মানুষ মাইগ্রেট করে বাংলায় ঢুকবে, তবু একটা সংকট। সরাসরি যদি বাংলায় বোম পড়ে সেটাও একটা সংকট। সুতরাং বাঙালিদের একটা ভাবার আছে, ভারতীয়দের একটা ভাবার আছে, অন্যের যুদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ, জোর করে খুঁচিয়ে যুদ্ধ, সেটা আমরা আমাদের ঘাড়ে নেব কিনা, যুদ্ধের খরচা এবং যে জনসংখ্যা, যে সৈন্য, যে প্রাণ যাবে সেই বোঝা আমাদের ঘাড়ে নেব কিনা। আমরা কি এটা কখনো ভাবতে পারি যে আমেরিকার টেক্সাস বা অন্য কোনো বিচ্ছিন্নবাদের পক্ষে ভারতে বা চীন ভারতে বা চীনের পার্লামেন্টে বসে কোনো রেজলিউশন না হচ্ছে? কিন্তু আমেরিকা এটা করে থাকে, অন্য দেশের সমস্যা নিয়ে তারা নিজের পার্লামেন্টে আইন পাস করে থাকে। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে যাবে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।